কখন এই ছোট স্কেলটি ব্যবহার করা হয়? এই ছোট স্কেলটির নাম হচ্ছে গুনিয়া স্কেল। এই স্কেলটি আমরা যখন বড় স্কেল দিয়ে পরিমাপ করি সেক্ষেত্রে আরেকটু অ্যাকুরেসির জন্য এই ছোট স্কেলটি ব্যবহার করে থাকি। এই ছোট স্কেলটিতে আপনার লিঙ্ক হিসাব করা হয়। এক্ষেত্রে এই বড় পাশের এক দাগ ধরতে হবে আপনাকে 20 লিঙ্ক, হ্যাঁ, এখানে হচ্ছে 100 লিঙ্ক পর্যন্ত আছে, বড় বড় দাগ পর্যন্ত। এখন যদি আপনি ছোট অ্যাকুরেসির জন্য তো আমরা বড়টা দিয়ে পরিমাপ করে লাভ নেই, অ্যাকুরেসির জন্য আমরা ছোটটা দিয়ে পরিমাপ করতে হবে। এখানে আপনার ছোটটাতে এই প্রতিটি দাগ, যে প্রতিটি দাগ দেখতেছেন ওই প্রতিটি দাগে হচ্ছে আপনার 10 লিঙ্ক। অর্থাৎ আপনি একটি শিটে যখন এভাবে বসাবেন, অর্থাৎ আপনার প্লটে এভাবে যখন বসাবেন, তখন এখানে প্রতিটি ছোট দাগ আপনাকে হিসাব করতে হবে 10 লিঙ্ক। এবার আসুন, 10 লিঙ্ক তো আমরা হিসাব করলাম, তাহলে আমাদের দরকার ফুট। সেক্ষেত্রে আপনি আপনার জমি যত লিঙ্ক হয়, অর্থাৎ এখানে এই এতটুকু বড় দাগ পর্যন্ত হলে হচ্ছে 50 লিঙ্ক, এবং যদি এই বড় দাগ পর্যন্ত হয় তাহলে হচ্ছে আপনার 100 লিঙ্ক। এই ক্ষেত্রে আপনার জমি যদি এই 100 লিঙ্ক পর্যন্ত হয় তাহলে আপনি 100 লিঙ্ককে আপনার 0.66 দিয়ে গুণ করবেন, 0.66 দিয়ে গুণ করবেন। সেক্ষেত্রে আপনার জমিটি কত ফুট সেটা বের হয়ে যাবে।